প্রায় 2000 ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যেই নতুন বাংলাদেশ পেয়েছি, আমাদের বক্তব্য পরিষ্কার, এই নতুন বাংলাদেশে নতুন করে আবার কোন ফ্যাসিস্টের আমরা জন্ম হইতে দেব না। আমরা এই বাংলাদেশে আর মনোপলি নির্বাচন করতে দেব না। ভোটের দিন ব্যালট বাক্স চুরি করবেন, ভোট কেন্দ্র জ্বালিয়ে দিবেন, এমন নির্বাচন বাংলাদেশে আর করতে দেওয়া হবে না। সংসদে একাকী গিয়া যা মনে চায় তাই বাস্তবায়ন করবেন। মাত্র 30% 40% ভোট পেয়ে এদেশের 100% জনগণের উপরে ছুরি ঘোরাবেন। বাংলাদেশের জনগণ আপনাদের সেই আশায় গুড়ে বালি দিয়ে দেবে ইনশাআল্লাহ। এজন্যই আমরা দাবি করেছি অনতিবিলম্বে পিআর সিস্টেম নির্বাচনের পদ্ধতি বাস্তবায়ন করুন। কথাবার্তা পরিষ্কার, পিআর সিস্টেমে নিম্নকক্ষের নির্বাচন দিতে হবে। আমরা আমাদের দাবি কিভাবে আদায় করে নিতে হয় এদেশের জনগণ তা জানে। কথা বলেন ঠিক কিনা? জুলাই সনদের আইনি ভিত্তি লাগবে, যেন তেন করে পার পাবেন না ইনশাআল্লাহ। ফ্যাসিস্টদের দোসরদের, ফ্যাসিস্ট এবং তাদের দোসরদের অনতিবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। আমাদের আমির ঘোষণা দিয়েছেন, আজকে আমরা কর্মসূচি পালিত হচ্ছে, আগামী দিনেও সারা বাংলাদেশে বিভিন্ন সময় নিয়মতান্ত্রিকভাবে আমাদের কর্মসূচি পালন হবে। আমরা বলে দিতে চাই, আমাদের দাবি আদায় আমরা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশে কাউকে মনোপলি নির্বাচন বাংলাদেশে আর করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।